আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখানে আমি আজকে মুরগির মাংস রান্না করব। লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, হাফ চামচ মরিচের গুঁড়া এক চামচ, সামান্য ভিনেগার দিয়ে কড়াইটা যেন গরম হয়। এরপর কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। মেখে রাখা মাংসগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেলে গোশগুলো আমি উঠাই নিব। খেয়াল করতে হবে পেঁয়াজগুলো যেন কড়াইয়ে থাকে। পেঁয়াজগুলি আমি উঠাবো না, শুধু গোশটা উঠাই নিব। পেঁয়াজগুলো কড়াইয়ে রেখে দিব। এইভাবে আমি আস্তে আস্তে একটা একটা করে গোশগুলো উঠাই নিব। হ্যাঁ, গোশগুলো আমার সব উঠানো হয়েছে। এখন চুলার তাপটা খুব কমে দিব। এর মধ্যে আদা রসুন বাটা, লবণ, লবণ মরিচের গুঁড়া, আবারও একটা কাঁচামরিচ দিলাম, একটু হলুদের গুঁড়া, জিরা গুঁড়া হাফ চামচ, গরম মশলা, একটা তেজপাতা দিয়ে আমি মশলাগুলো একদম ভালোভাবে কষিয়ে নিব। আমি কোনো পানি অ্যাড করবো না এখানে, শুধু এই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। একটু পানি দিব না, পানি ছাড়া কষিয়ে নেবো। অনবরত নেড়ে যেতে হবে। ভাজা হয়ে আসলে এ পর্যায়ে আমি তেল দিয়ে পানি দিয়ে দিব। এখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। কিছুক্ষণ রান্না করব। খুব সুন্দর করে তেল উপরে উঠে এসেছে। রসুনটা ভুলে গিয়েছিলাম, রসুনের সঙ্গে অ্যাড করে দিচ্ছি। টমেটো সস দিয়ে দিচ্ছি। মুরগিতে আসলে রান্না তো স্বাদের, এক একজনের কাছে স্বাদ এক এক রকম লাগে। আমার কাছে টমেটো দিয়ে খেতে ভালোই লাগে। টমেটোর একটা এক্সট্রা টেস্ট আসে। কিছুক্ষণের জন্য সব আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে যাবে।